আপনি কিন্তু আওয়াজ কম করতেছেন, শৈলাম তাজা আওয়াজ আপনার কম হয়। মারহাবা কন, জোরে কন মারহাবা। আবার আদম ফার্স্ট, আল্লাহ সার্টিফিকেট দিলেন আশরাফুল মাখলুকাত, তুমি সৃষ্টির সেরা আদম, আমরা সেই আদমের সন্তান, ঠিক কিনা ক? আমরা বাপটা তো আসিল বেড়া যাইতা, আমরা বাঘের ঘর হইছি সব হিয়ালের চাও। বাপ তো আসিল ডাক, জিনেরা হারাই দিছে, ফেরেশতারে হারাই দিছে, দিয়ে আব্বায় ফার্স্ট হইছে। আব্বাই যখন ফার্স্ট হইছে, আল্লাহ ডাক দেখো, এই ফেরেশতা করে কাল্লা আমি তো এখন আদমে ফার্স্ট হইছে নি? জি আল্লাহ, আমি তিন অর্ডার একটাও কইতাম পারছি না, আদমে তিন অর্ডার জবাব দিতে পারছে। এই জিন ফার্স্ট হইছে নি রে? কয় জি আল্লাহ ফার্স্ট হইছে। কয় একটু সম্মান করো, সম্মান করো, ফার্স্ট হইছে, তোমরা একটু মর্যাদা দিবা না তারে? কয় কি মর্যাদা দিতাম আল্লাহ বলেন। ফেরেশতারা আল্লাহ কইছে সাজদা দাও। ফেরেশতারা আদম সন্তান আদমকে সাথে সাথে সাজদা দিয়ে দিল। জিন এমনি সিনা টান টান করে খেয়ে রইছে। আল্লাহ কয় কি তুই সাজদা দিচ্ছ কি রে? কয় আল্লাহ আমার কাছে যুক্তি আছে। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? আল্লাহ কয় যুক্তি হলো হইছ, যুক্তি দেউন হইছ, আমি কই সাজদা দিতা আর তুমি কও যুক্তি আছে, কি যুক্তি বলো? আল্লাহ তুমি আদম রে বানাইছো কি দিয়া? আদম রে বানাইছি মাটি দিয়া। আমারে বানাইছো কি দিয়া? কয় তোমারে বানাইছি আগুন দিয়া। কয় খালাক্তাহু মিনাত তিন খালাক্তানি মিনান নার, তুমি আগুনের আগুন কি জিনিস বুঝনি আল্লাহ? কয় আমি বুঝি না, তুই বুঝস। আগুন কি করে? কয় ধরাই দিলে আগুন উপরের দিকে উঠে যায়, আর যদি এক কেজি একটা মাটির ঢিলা তুমি উপরের দিকে ঢিল মারো, মাটিটা নিচে চলে আসে। এই মাটি যেটা উপরে দিলেও ফিরে আইয়া পড়ে, সেইটা দিয়ে আদম বানাইছো। আর আমি আগুন ধরাই দিলে মাথা উঠে যায় আগুনের উপরে। আমি আগুনের জিন, আমি মাটির আদমকে সেজদা দিতে পারি না, সেজদা দিলে আদমে আমারে দিব, কারণ আমি ঊর্ধ্বমুখী, মাটি হইল নিম্নমুখী। নিম্নমুখী আদমকে ঊর্ধ্বমুখী জিন আমি সেজদা দিতে পারি না। আল্লাহ কয় বেআদব, সাংঘাতিক বেআদব, এত বড় সাহস তোমার, কত বড় বেআদব, এই বেআদব বের হয়ে যাও। এবার আদম, এবার জিন সোজা হয়ে দাঁড়িয়ে গেছে। ডাক দেয়া কয় আল্লাহ, আল্লাহ তুমি যখন বলছো বের হয়ে যাও, আমি ইচ্ছা করলেও আর জান্নাতে থাকতে পারবো না, ঠিক কিনা? আল্লাহ কইছে বার হইয়া যাও, জিনের ক্ষমতা আছে থাকার? আরে কথা কয় না, থাকার ক্ষমতা আছে? কোন ফায়াকুন, হও হয়ে যায়। এখন জিনের কায়দা দেখেন, খুব সিহন কথা, মন দিয়া শুনেন, সাংঘাতিক শিখন কথা, গভীর মনোযোগ। জিনের যখন এবার কইছে বের হয়ে যাও, জিনে কয় আল্লাহ সারাটা জীবন তোমার গোলামি করলাম, চাকরি করলাম, মাসের উনত্রিশ তারিখ তুমি লাতি দিয়া বার করে দিবা, তিরিশ তারিখ বেতন দিব কেটা?
আজ উনত্রিশ তারিখ, তো তিরিশ তারিখ আমি বেতন পাম, একদিন আগে তুমি আমার লাথি দিয়ে বার করে দিবা, আমি কি এত বেহতার? বেতনটা দিয়া দিলে যাইতাম গা। আল্লাহ কয় কি বেতন চাও? গোলামি যে করছো এটা তো সত্য, তুমি মুআল্লিমুল মালাইকা, সকল জায়গায় তোমার সেজদার চিহ্ন আছে, সব ঠিক আছে, বিনিময় কি চাও? কয় আল্লাহ এই যে আদম, এই আদমের লেগে তো আমার বার করে দিতেছো সেজদা না দেওয়াতে, এই আদম থাকবে কয় বছর? কয় এই এই আদম বেশি দিন থাকতো না, কয়েকশো বছর বাচ্চা, তারপরে উনি মারা যাবে। কয় এরপরে আদম সন্তান, কয় আদম সন্তান থাকবে কিয়ামত পর্যন্ত। জিন আবার ডাক দেয়া কয় আল্লাহ আদম সন্তান যদি কিয়ামত পর্যন্ত থাকে, এই আদমের জন্য যেহেতু আমি বের হওয়া লাগতেছে, তোমার সাথে ওপেন চ্যালেঞ্জ, তুমি আবার গ্রহণ করো আমার চ্যালেঞ্জ। এই আদম কেমনে জান্নাতে যায় আমি একটু দেখতে চাই, জান্নাতে কেমনে থাকে এইটাও আমি দেখতে চাই। আমারে তুমি বেতন হিসাবে তিনটা জিনিস দিবা। কয়টা? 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 কয় তিনটা জিনিস দিবা বেতন হিসাবে। কয় কি চাও? কয় এক নাম্বারে আদম সন্তান কিয়ামত পর্যন্ত যেহেতু বাঁচবে, তুমি আমারে হায়াত দিতে হবে কিয়ামত পর্যন্ত, যেন আমি শয়তান এই আদমকে কুমন্ত্রণা দিতে পারি। বলেন নাউজুবিল্লাহ। এক নম্বরে কি চায়? হায়াত, কিয়ামত পর্যন্ত। কথা বলেন সবাই, কিয়ামত পর্যন্ত কি চায়? হায়াত। আল্লাহ আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আমরা না বোকা, চাইতে জানি না। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই ডাক দে, আমি সাড়া দিতে দেরি করি না, তুই দরখাস্ত কর আমি কবুল করে নেব। বান্দারে তুই মোনাজাত কর, আমি তোর চাওয়াগুলো পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। তুই আমি আল্লাহরে চিনচ্ছা, আমি দিতাম লইলে তোরার মতো হিসাব কইরা দেই না। তোরা এনা মসজিদ টেহা দিতে লইলে দান বাক্স আধা ঘন্টাতে দইরা বইয়া থাহে, নোট বিচারে সুডুডা আসেনি খেচ্ছ। শুক্রবারে দান বাক্স যখন তার সামনে আইছে, তে বাম হাতে দান বাক্সটা দইরা ডাইনা তো পকেট হাত দিয়া নোট বিচারতে আছে, খালি বড়রা তো লাগে। লগের বেড়ায় ধমক দিছে, দান বাক্স ছাড়ো, তোমার লেগে কি একজনের লেগে দান বাক্স লেগে হইতে সকলে এটা দিত না, দান ছাড়ো। তে যে ধমকের লোক আত কাটান দিছে, একশো টিকা নোট বার হয়ে গেছে। তার নাইয়াটা বেড়াইয়া সিফা দিয়া লাইছে, কি ওর বহন সবার সামনে বাড়ি গেছে দিয়া লাইছে। তুমি একটা টাকা দিতে হিসাব করে দাও, আল্লাহ আল্লাহরে চিনো তুমি? তুমি মসজিদে টাকা দিতে হিসাব করো, তুমি ভিক্ষা করো মহিলারা সাহায্য দিতে হিসাব করো, তুমি মাহফিলে চান্দা দিতে হিসাব করো, আর আল্লাহরে তুমি চিনো না।
লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় এটার আল্লাহ বেশি বেশি করে দেন। আল্লাহ দেয় বেগাইরে হিসাব, তুমি দাও হিসাব করে। আল্লাহ দেয় বেগাইরে হিসাব, হিসাব ছাড়া। আল্লাহ ডাব্বা দিয়া দেয়, সারা বছর বইয়া বইয়া খাইবা। সুবহানাল্লাহ কয় না? এটার নাম আল্লাহ, এটার নাম আল্লাহ। তো শয়তান দরখাস্ত দিছে কার কাছে? কথা ভুলে যাওয়া যাবে না, আবার আগের কথা যাওন লাগবো তো। শয়তানে না কয়টা জিনিস চাইছে? এক নম্বরে, এক নম্বরে চাইছে কার কাছে? এখন আল্লাহ কি কয় শুনেন। আল্লাহ কয় শয়তান রে, অশয়তান হায়াত চাও, দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ কয় না? দরখাস্ত যাও, কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। আমিন কন। আবার দুই নম্বরে কি চাও? পাল্লা দুই নম্বরে আমি তো খাওয়া দাওয়া করা লাগবে, শয়তানি করার পরে তো খাওয়া দাওয়ার টাইম পাইতাম না, গৃহস্থী করাম, দোকানদারি করাম কোন সময়, আমি তো খালি এহেনের এহেন এহেন তেহেন খালি লাড়ালাড়ি করাম। সুতরাং আমার সুযোগ দাও, আমি সারাদিন দুষ্টামি করার পরে ঘরে গিয়া যেন দেখি খাবার রেডি। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ কয় না? আবার তিন নাম্বার কি চাও? কয় তিন নাম্বারে আমি সমাজের ভিতরে ফেতনা ফাসাদ সৃষ্টি করব, ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগাবো, স্বামী স্ত্রীর ভিতরে ফেস লাগাবো, স্বামী স্ত্রীর সামনে দিয়া হাইটা যাব, কেউ যেন আমারে দেখতে না পায়, আমি শিরায় শিরায় মানুষের ঘুরবো, মানুষের সামনে দিয়ে হাঁটবো, কেউ যেন আমারে না দেখে, এই ক্ষমতা দাও। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। কয়টা চাইছিল শয়তানে? চাইলে যদি আল্লাহ দেয়, তা আমরা চাইলে আল্লাহ দেবে না? আমার কথা না দেবে না? আমরা তো চাইতেই জানি না, আমরা তো এমন বোকা হইছি চাইতেই জানি না। আমরা নাদান মানুষ, ব্যাককল মানুষ, ফিডাফিডি করে দশ টাকা লইয়া পাঁচ টাকা লইয়া বেড়া। আল্লাহ দিলে তোরে দশ পাঁচ টাকা দিব, তুই লইয়া কুলাইতে পারবি? লইয়া কুলাইতে পারবি। আল্লাহ দিলে তুমি লইয়া কুলাইতে পারতা না, তুমি চেষ্টা করে পাইতা না, দিতে হবে আল্লাহ। ঠিক কিনা কও? এখন শয়তানটা আল্লাহ দিছে নাকি দিছে না? তো শয়তানে দরখাস্ত দিলে যদি মঞ্জুর হয়, তাহলে আমরা মোমেন মুসলমান, আমরা দরখাস্ত দিলে তো বাইক নিয়ে দিয়া ওনার কথা, ঠিক কিনা কও? দেয় তো, আমরা এটা বুঝি না। জন্মের পরে একটু বড় হইলে আমরা রে নিয়া কিন্ডার গার্ডেন স্কুলে ভর্তি করায়। কিন্ডার গার্ডেন স্কুলে ভর্তি করায় যে সুন্দর লাগে তো, ক্যাটস, হাফ প্যান্ট, তারপরে শার্ট, টাই টাই। হগিন্ডির ফুতের নাম মিয়া খা ভাত খাইতে ভাত খাইছ তা তুই টাই পান দোস তুই।
বেড়া ভাত খাওয়ানোর লেগে ভাত খাইছ তা তার গলার ভিতরে নিয়ে টাই বাঁধছে, তো ছোট মানুষ না, তার ফাঁসি ফুইরা মরণের কথাতে অহন শ্বাস আলায় উপরে ফিরাতে কারবার কি নিয়ে কেজি স্কুলে ভর্তি করাইছ। যেই ছেলেটার মুখে দেওয়া দরকার ছিল আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, হেই ফলারে তুমি নিয়ে কেজি স্কুলে ভর্তি করাইছ, অন হেই ফলা শিখছে টুইঙ্কেল টুইঙ্কেল। শিখার কথা আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারে শিখাইছ টুইঙ্কেল টুইঙ্কেল, হাড্ডিমা টিম টিম পারে ডিম পারে ডিম কি এর ডিম কি এর ডিম, কোনো খবর নাই। এইসব বলে আপনার হন ফরা, ঠিক কিনা কও? মুসলমান পরিকল্পিতভাবে চালাইয়ে দেওয়া হয়েছে। আমি বলি কিন্ডার গার্ডেনের ক্লাসগুলো কেন দশটায় দেওয়া হলো না, কেন নয়টায় দেওয়া হলো না, সকালবেলা কেন দেওয়া হলো? কারণ হইল পরিকল্পিতভাবে সকলে দেয়া সকালে দেয়া হয়েছে যেন বক্তব্যগুলা ছাত্র খুঁজে না পায়, ঠিক কিনা? শেষ হয়ে গেছে। আসল জায়গায় হাত দিছে, শিক্ষার ভিতরে হাত দিছে। এটি গরু বানাইতেছে, ছাগল বানাইতেছে, এখন পশু বানাইতে আছে মানুষ, লেখাপড়া হইতে আছে। এটা নিয়ে একজনে পঞ্চাশটা খুন করে, খুন করে সেটা লাশের উপরটা না আছে, সবাই গান গায়, মানে মানুষত্ব নাই তো। আগে আমরা দেখতাম যে একটা কুত্তা এটারে ফলাফাইলে দুইটা ফিটলে মুরব্বীরা কোথায় অসভ্যের দল, তোরা কি কুত্তাটারে ফিটটা মেরা লেবি রে? একটা কুত্তারে ফিরতে লইলে মুরব্বীরা দমক দিছে। আর ঢাকা রাজধানীতে পিচ ডালা পথে রাজপথে পিটিয়ে আমার যুবকগুলোকে হত্যা করা হয়েছে, আর এরপরে লাশের উপরে নৃত্য করা হয়েছে, ঠিক কিনা বলো? বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, বাস্তব ঘটনা শুনে যাও। লাশের উপরে নৃত্য করে, কীরকম মন হইলে লাশের উপরে নৃত্য করে। আর আমরা আগের দিনও প্রাইমারি স্কুলে যাইতে সময় কবরস্থানের কাছে দিয়া যাইতাম, লইলে ডরে শৈল কাপ দিয়া থাহে, আঙ্গুল দিয়া কবর দেখাইছে না, কয় আঙ্গুল দিয়া কবর দেখান যেত না, যদি আঙ্গুল দিয়া কবর দেখায় আবার কামড় দেওয়ান লাগে, এত নইলে অসুবিধা আছে। কত টান চালু আছিল সমাজও, ভয় ডর সব শেষ হয়ে গেছে। আপনি একটা লাশ, সে শত্রু হোক, লাশটার উপরে উঠে আপনি নাচবেন, কতটুকু পাষাণ দিল হইলে এটা সম্ভব? এটা যেমন তেমন মানুষ পারবে না, ঠিক কিনা কম? আপনার কি ঘুমাইলেইছে? তো এত্রি মানুষের ঠিক করলে এই আওয়াজ হয়, হ্যাঁ যেরকম ঠিক। ভাই বড় কষ্টে কথাগুলা বললাম। কাপিলা গ্রামের মাঝ দিয়ে সকালবেলা আপনি হেঁটে যান, এমন দিন গেছে মাঝে দিয়ে হেঁটে গেলে ঘরের কোণা থেকে মহিলার গুন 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 কোরআন তেলাওয়াত শোনা গেছে। তুমি পুরা কাপিলা গ্রামটা দিয়া হাইটা যাও, একটা ঘর থেকেও কোরআনের তেলাওয়াত শুনবা না। বেশিতে বেশি শুনলে ওই ঘুমের নাক ডাকের আওয়াজ শুনবা। কোরআন তেলাওয়াত নাই, তে বড়বড়ার মতো ঘুমাইতে আছে, তার ডাকের লগে ঘরের টিন ডিবারে ঝনঝনি ঝনঝনি করতে আছে, কিন্তু কোরআনের তেলাওয়াত সকালে আর নাই, ঠিক কিনা? আদম আলাইহিস সালাম কি সেকেন্ড হইছে না ফার্স্ট হইছে? কথা কিন্তু মনে রাখতে হবে। আর আপনার লগে আমার চুক্তি হইছে, আমি যখন যেটা জিগায় আসতে না জুড়ে, এর দূর জুড়ে না আরো বেশি জুড়ে।